উত্তর দিনাজপুর জেলা পরিষদ নিজস্ব জমি বেদখল হওয়া আটকাতে মাপ যোগ করল কালিয়াগঞ্জ শহরের প্রাণকেন্দ্র ঐতিহ্যবাহী বৈরাকালী মন্দিরের পাশে উত্তর দিনাজপুর জেলা পরিষদ নিজস্ব জমির মালিক জেলা পরিষদ সেই উল্লেখিত সাইনবোর্ড লাগানো হয় জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য বলেন একচল্লিশ শতক জমির ওপর এখনও জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে বহুদিন আগেই বন্ধ হয়ে যাওয়া সেই দাতব্য চিকিৎসালয় ও কোয়ার্টারগুলি রায়গঞ্জ বানুঘাট সড়কের ওপর অত্যন্ত মূল্যবান এই জমি বেদখল হওয়া আটকাতেই করা হয় বলে জানান জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য শুক্রবার দুপুরে নিজস্ব জমি করার সময় উপস্থিত ছিলেন জেলা পরিষদের ডেপুটি সেক্রেটারি সন্দীপ রায় বাস্তুকার প্রলয় শঙ্কর চক্রবর্তী জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতায় বৈশ্য কালিয়াগঞ্জের বিএলআরও অমিতাভ মিশ্র বিডিও প্রশান্ত রায় জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ লতা দেব শর্মা সদস্য রামদেব সাহানী স্থানীয় পুরো কাউন্সিলর সহ প্রমুখ আমাদের উত্তর দিনাজপুর জেলা পরিষদ তার একটা অন্যতম জায়গা হচ্ছে কালিয়াগঞ্জ সেই কালিয়াগঞ্জের মিউনিসিপ্যালিটির ভিতরে জেলা পরিষদের একটা নিজস্ব জায়গা একচল্লিশ শতক একদম মা বয়রা কালীবাড়ির সামনেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা একচল্লিশ শতক জায়গা দীর্ঘদিন থেকে পড়ে আছে সেই জায়গাটা জঙ্গলে ভরে আছে পুরনো কিছু ভুতিরে বাংলোও পড়ে আছে এগুলো একদম খুব খারাপ অবস্থায় পড়ে আছে যে কোনো সময় বিপদ হতে পারে এমতো অবস্থায় এই জায়গাটার গুরুত্ব বুঝে আমরা জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের জেলা পরিষদের সভাধিপতি ম্যাডামের সাথে আলোচনা করে আমাদের জেলা পরিষদের এডিএম ইউ সাহেব ওনার সাথে কথা বলে আজকে ডেপুটি সেক্রেটারি এবং বিএলআরও আমাদের জেলা পরিষদের ইঞ্জিনিয়ার জেলা পরিষদের তিনজন আমাদের যে এখানে সদস্য আছি আমরা সবাই মিলে এবং মিউনিসিপ্যালিটি ও বিডিও সাহেবের সহযোগিতায় আজকে এই জায়গাটা ডিমার্কেশন করা হলো চারদিকে একটা সীমানা নির্ধারণ করা হলো যেহেতু খুব গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত দামি জায়গা তাই জায়গাটার ডিমার্কেশনটা খুব জরুরি ছিল এবং সেই ডিমার্কেশন হওয়ার পর এই জায়গাটা যারা মহৎ কাজ করেছেন ডোনেট করেছেন জেলা পরিষদকে দাতব্য চিকিৎসা চিকিৎসালয় হিসাবে ভদ্র পরিবার তাদের আমরা সম্মান জানাই এবং তাদের স্মৃতির উদ্দেশ্যে দাতব্য চিকিৎসালয় একটা রেখে এবং এখানে আগামী দিনে যাতে খুব ভালো একটা কর্মসংস্থানের জায়গা করা যায় বিশেষ করে অনেক বেকার ছেলেমেয়ের এখানে কর্মসংস্থান রুটি রোজগারের ব্যবস্থা হতে পারে এবং সাথে যদি ভালো কিছু করা যায় ভবন বা অন্য রকম কোনো বড়ো বিল্ডিংয়ের ব্যবস্থা করা যায় যেখানে জেলা পরিষদের নিজস্ব ইনকাম হবে এবং সাথে মানুষের কর্মসংস্থান হবে এবং অনেক মানুষের সুবিধা হবে এরকম চিন্তাভাবনা নিয়েই আমরা এই কাজটাকে কাজে লাগাতে পারি নিজস্ব সংবাদদাতা খবর কালিয়াগঞ্জ